এই রোডটা তো সুন্দর লাগতেছে, ভালোই 4 লেনের রোড করছে। তাই একটু কিছু জায়গা হয়তো ভাঙাচোরা, বাট ভালোই, খারাপ না। এইটুকু আসতে মানে অবস্থা খারাপ হয়ে যেত, এখনো তাও স্মুথ করছে। দাঁড়ান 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 দাঁড়ান, হোল্ড, সবুর। সারা রাস্তা সারা রাত ঢাকা চিটাগং হাইওয়েতে রাইড কইরা আসায় যতটুকু ক্লান্ত লাগে নাই, এই ভাঙা রাস্তায় রাইড করতে ঠিক তার থেকে বেশি ক্লান্তি লাগতেছে। আর রাস্তায় এত গর্ত, মানে আমাদের স্পিড প্রায় 20-30-তে নাইমে আসছে, যেখানে আমরা ঢাকা চিটাগং হাইওয়েতে কন্টিনিউয়াসলি 120-30-এ ক্রুজ করে চালিয়ে আসতেছিলাম। মাঝখানে প্রথম দিক দিয়ে একটু ভালো রাস্তা দিয়ে মূলা ঝুলাইছে, এরপরে দেখি যে রাস্তার অবস্থা মাশাল্লাহ। আর আমি ভয় আছি যে আমার টায়ারে জেল করা নাই, যদি ঠাস করে আল্লাহ না করুক চিচিং পং হয়ে যায়, কপালে দুর্গতি আছে। বাট এই রাস্তাটা অনেক বড় করতেছে, এটা যদি ঠিক হয়ে যায় অস্থির একটা রাস্তা হবে। এক হাত দিয়ে এক হাত ছাইড়া এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আল্লাহ রে কি সামনে ঢাল। আগামী বছরের মধ্যে হয়তো পুরাটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। ওই যে পাহাড় পাহাড় পাহাড়, হিল is love. But এই রাস্তা কয়দিন ভালো রাখতে পারবে কে জানে, যেই পরিমাণে ট্রাক যায়। পুরো বডি শেক করতেছে। আরে ভাইয়া তুমি তো সোজা যেতেছিলে, হুদায় আবার ডাইনে মোচড়টা দিলা কেন? এই জন্য হচ্ছে হাইড্রোলিক হর্ন লাগানো, এটা হচ্ছে একটা বেনিফিট। ও নগদ ঘুরায় ফেলাইছে, যে পিপ পিপ লাগাইতাম ওর মতো ঢুকায় দিত, কইতো যে ভাই শুনি নাই। ওইটুকু পরে মনে হয় এইটুকার কাজ ধরবে। এটা পিচ ঢালা রাস্তা, এটা তো আরো আল্লাহ ভালো রাস্তা পাবো জালিয়াপাড়ার পরে। আর সাজেকে উঠার রাস্তার কি অবস্থা জানি না, যদিও সাজেকে কয়দিন আগে শুনলাম আগুন টাগুন লাগছিল। তো আমি সাজেকে আসার সময় আমাকে ম্যাক্সিমাম মানুষই বলতে সাজেক কি খোলা? সাজেক তো খোলাই, বাট রিসোর্ট হয়তো কিছু কমে গেছে। অ্যান্ড আরেকটা ফ্যাক্ট হইতেছে, আমরা আসার সময় তো রিসোর্ট বুক দিয়ে আসি নাই, তো আমাদের গিয়ে একটু রিসোর্ট খুঁজতে হবে।
আমরা এখন আছি রামগড় চা বাগানে। আর এই রামগড়ের রাস্তাটা ভালোই বড় করছে, অনেক সুন্দর করছে। আর এটা দুই পাশে চা বাগান। এই জায়গায় কাইন্ড অফ ওই কই গেছে গা আল্লাহ রে। এটা হচ্ছে খাগড়াছড়ির একমাত্র চা বাগান খুব সম্ভবত। ও আরবিনে তো উল্টা পাল্টা কর্নার মারতেছে। একটু ভালো রাস্তা পাইছিলাম, পিলিয়ন থাকার কারণে শান্তি মতো কর্নারও হয় না। আমি একদিকে ঘুরলে আমার পিলিয়ন আরেকদিকে মোচড় দেয়। আরে ভাঙ্গা রাস্তা, বাইকের অবস্থা শেষ। আল্লাহ রে, ইস রে, এই তো আবার এই ইস রে।